নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম কিছু তথ্য জানানোর জন্য কেদারনাথ সম্পর্কে। আমাদের হিন্দুদের অন্যতম প্রধান তীর্থস্থান এই কেদারনাথ, যেটি
আগামী দশই মে অক্ষয় তৃতীয়ার দিন শুক্রবার।
খুলে যাচ্ছে দীর্ঘ ছ মাস পরে। কেদারনাথ যেতে গেলে প্রথমত আপনাদের হরিদ্বারে গিয়ে পৌঁছতে হবে। ওখান থেকে যে কোনো শেয়ার গাড়িতে বা সরকারি গভর্নমেন্টের বাসও আছে, সেখান থেকে আপনাদের চলে যেতে হবে সোনপ্রয়াগে। সোনপ্রয়াগে থেকে মূলত কেদারনাথের ট্রেকিংটা শুরু হয়। কেদারনাথ যেতে গেলে কিন্তু আপনাদের ওখান থেকে পারমিশন করাতে হবে, অথবা আপনারা আগের থেকে অনলাইনেও পারমিশন করিয়ে নিতে পারেন। ওখান থেকে আমাদের পথ চলা শুরু হবে। সোনপ্রয়াগ থেকে হাঁটতে হাঁটতে চার কিলোমিটার দূরে গৌরীকুণ্ডে পৌঁছাতে হবে। গৌরীকুণ্ড থেকে প্রায় সাড়ে ছয় কিলোমিটার দূরে ভীমবলি অবস্থিত। ভীমবলি থেকে প্রায় আট কিলোমিটার দূরে লিঙ্গনি অবস্থিত। সেখান থেকে আরও পাঁচ কিলোমিটার দূরে কেদারনাথ অবস্থিত। প্রায় তেইশ কিলোমিটার দূরে সোনপ্রয়াগ থেকে কেদারনাথ আপনাদের পায়ে হেঁটে যেতে হবে। অন্যান্য ব্যবস্থাও রয়েছে, কিট্টু রয়েছে, ঘোড়া রয়েছে, এছাড়া হেলিকপ্টারেরও ব্যবস্থা আছে। আপনারা যে কোনোভাবে যেতে পারেন। যাত্রা শুরু করতে হবে কিন্তু ভোর ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে শুরু করা ভালো। সেক্ষেত্রে আপনারা দুপুর তিনটে থেকে চারটের মধ্যে পৌঁছে যাবেন। গিয়ে সন্ধ্যায় আরতি দেখতে পারবেন। তার ওখানে রাতে থাকার জন্য বিভিন্ন টেন্ট ভাড়া পাওয়া যায় বা ছোটো ছোটো হোটেল রুমও আছে। চাইলে আপনারা ওগুলো অনলাইনে আগে বুকিং করতে পারবেন। আগেই বুক করে নেওয়াটা ভালো, কেননা কেদারের ভক্ত অনেক, অনেক ভক্তরা ওখানে যায়। তারপরের দিন সকালে আপনারা চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে আস্তে আস্তে নিচের দিকে নেমে আসুন।